আইসির সঙ্গে দেখা করতে গেছিলাম এই কারণে যে গতকালকে পেপারে আমি একটা দেখলাম যে বরুণ যাদবের নামে কোনো অভিযোগ করতে গিয়ে ভদ্র কোনো এক ভদ্রমহিলা বরুণ ঝা দিয়ে দিয়েছে। হয়তো উনি ভেবেছে যে যাদব আর ঝা একই বা এই ধরনের কোনো একটা মহিলার হয়তো ভুল ধারণা বা কিছু একটা করতে গিয়ে অ্যাকচুয়ালি বরুণ যাদবের জায়গায় বরুণ ঝা নামটা দিয়ে পড়ে গেছে। তা জানি জানি না মহিলা উনি দোষীকে ঠিক বুঝতে পারে নাই বা কি, আমার নাম ঝা নামটা কি করে আসলো আমি বুঝতে পারিনি। আশি সাহেবকে বললাম, আশি সাহেব বলছে না আপনি না বরুণ যাদব,
আচ্ছা, আপনি তো বরুণ ঝা, বিষয়টা কি কি নিয়ে ঝামেলা হয়েছে বা কি ধরনের অভিযোগ হয়েছে সেটা জানেন কিছু?
আমি বরুণ ঝা। না ওগুলো আমি কিছু আমি কিছু বলতে পারবো না।
আয়ুর সঙ্গে কথা বলেছেন? আয়ু যিনি
হ্যাঁ, আয়ের সঙ্গে বললাম, আয়ো বললো যে না বরুণবাবু আপনি নিশ্চয়ই থাকেন, আপনার জন্য কোনো কিছু না।
না, কিন্তু বিষয় হচ্ছে আপনার বিরুদ্ধে মারাত্মক অভিযোগ যে জমি জমা সংক্রান্ত লেনদেনের ব্যাপার নিয়ে এক মহিলা শ্লীলতাহানির অভিযোগ করেছেন, সেখানে বরুণ যাদবের জায়গায় বরুণ ঝা নাম দেওয়া হয়েছে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ,
তো আপনি এতে কি আপনার কি মান সম্মান হানি হচ্ছে? তো
প্রচণ্ড মান সম্মান হানি হচ্ছে। আমি একজন ব্যবসায়ী প্রতিষ্ঠিত লোক, আদৌ আমি এই বেলা কিছু জানি না, কিছু ব্যাপার নিয়ে নাই। বরুণ যাদবের সঙ্গে কথা বললাম, বলে হ্যাঁ আমার নামে একটা অভিযোগ হয়েছে, হ্যাঁ তো বরুণ দা তো আমার নাম করতে গিয়ে তোমার যাদব ঝা নামটা আসছে।
বরুণ যাদবের সঙ্গে আপনার কথা হয়েছে,
আপনি তো বিরম,
হ্যাঁ কথা হয়েছে।
উনি কি বলেছেন?
উনি বলছে হ্যাঁ আমাকে পুলিশ ডাকছিল, আমি বলছি আমার না আমার সঙ্গে এই যে জমি জায়গা নিয়ে মসরু উকিলের বাড়িতে নাকি বৈঠক করছিল, কি করছিল, এই ঝামেলা টামলা হয়েছে। এই ঝামেলাটা হওয়ার পর মীমাংসা নাকি ওদের হয়েছিল, হওয়ার পরে মহিলা নাকি আবার এফআইআর করেছে।
তো এখন এই যে নাম বিভ্রান্তি বা পদবী বিভ্রান্তি হয়েছে, আপনি কি চাইবেন?
এই মহিলাকে বলবো যে আগে ওনার নামটা টাইটেলটা জেনে এফআইআরটা করা উচিত ছিল। হ্যাঁ আদৌ আমার মান সম্মানে যে ব্যাঘাত বললো, যদি উনি উপযুক্ত এফআইআর চেঞ্জ না করে আমি মানহানি কেস করতে বাধ্য হব।
কিন্তু এটার জন্য তো আপনার সামাজিকভাবে আপনি প্রতি মানে সামাজিক আপনার প্রতিপত্তি নষ্ট হচ্ছে।
হ্যাঁ এর জন্য আমি মহিলাকে বলবো যে ইমিডিয়েটলি যদি উনি এফআইআর চেঞ্জ না করে বা আমার নামে ইটা না কাটায় তাহলে আমি মানহানি কেস করতে বাধ্য হব।
বলছি এর আগে কি থানা থেকে কোনো নোটিশ কিংবা কোনো ইনকোয়ারি আপনার কাছে গেছিল?
না, কোনো দিনও আসেনি কোনো।
আজকে আপনি নিজেই এসছেন থানাতে, তাই তো?
আমি নিজে আমি সাংবাদিক কাছে নিয়ে আমি আশিস সাহেবের সঙ্গে আমার পরিচয় আছে, আশিস সাহেবের সঙ্গে আমি আলোচনা করতে আসলাম। আশিস সাহেব আমাকে বললেন যে আপনার চিন্তার কোনো বিষয় না, এটা ভুলবশত একটা মিথ্যা, মানে অন্যের জন্য নাম বরুণ যাদবের জায়গায় বরুণ ঝাটা চলে এসেছে।
আপনি তো ব্যাপকভাবে চিন্তিত দেখছি, পুলিশের কাছে কি আবেদন রাখবেন?
হ্যাঁ আমি পুলিশকে বলবো যে এটা আপনাকে সঠিক তদন্ত করে দোষীকে সাব্যস্ত দোষীকে সাব্যস্ত করে এবং মহিলার সঠিক বিচারও চাই এবং দোষীকে দোষীর নামটা সঠিক ইন্ডিকেশন করা উচিত।
ঠিক, অনেক ধন্যবাদ। নমস্কার, আপনারা দেখতে শুরু করেছেন পশ্চিমবাংলা এবং সীমাঞ্চলের fastest growing and most lovable digital platform News Today India. সভাপতি রাজ এবং দীপ্তর সঙ্গে আমি চিফ রিপোর্টার জব্বার আলী। এই মুহূর্তে ইসলামপুর থানায় এক অদ্ভুত ঘটনা, এ যেন উদর পিণ্ডি বুদর ঘাড়ে। পদবি বা টাইটেল এই নিয়ে বিভ্রান্তিতে রীতিমতো বিব্রত ইসলামপুরের এক প্রতিষ্ঠিত ব্যক্তি। আপনাদের জানানোর চেষ্টা করব, জমি কেনা বেচাকে কেন্দ্র করে বচসা এবং তারপর এক মহিলার শ্লীলতাহানির অভিযোগ তুলে একজনের বিরুদ্ধে থানায় অভিযোগ, আর সেই অভিযোগে মূল অভিযুক্ত বরুণ যাদব, অথচ অভিযোগ লেখার ক্ষেত্রে সেটি ভুলবশত হয়ে গেছে বরুণ ঝা, আর এতেই রীতিমতো বিব্রত বরুণ ঝা বাবু। আপনাদের জানানোর চেষ্টা করব এ বিষয়ে আমরা কথা বলার চেষ্টা করেছিলাম বরুণ ঝায়ের সঙ্গে, কিভাবে তিনি জড়িয়ে গেলেন একটি মিথ্যে মামলায়, বিভ্রান্তিমূলক মামলায়। তার বক্তব্য যেমন শোনাবো, আমরা এ বিষয়ে কথা বলার চেষ্টা করেছিলাম সেই মহিলা যিনি অভিযোগকারিনী, তিনি এক বাক্যে স্বীকার করেছেন তিনি না বুঝেই বা না জেনেই এই ধরনের অভিযোগ করে ফেলেছেন, আর সেই পদবী বিভ্রান্তির কারণেই একজনের মান সম্মান খোয়া যাবে তা তিনি ঘুণাক্ষরেও টের পাননি। যদিও এই অভিযোগের সত্যতা স্বীকার করেছেন স্বয়ং বরুণ যাদব। তিনি বলেছেন জমি জমা সংক্রান্ত লেনদেন নিয়ে সেই মহিলার সঙ্গে তার ঝামেলা হয়েছে। ইতিমধ্যেই এ ঘটনার তদন্ত শুরু করেছে ইসলামপুর থানার পুলিশ, কিন্তু ইসলামপুরের প্রতিষ্ঠিত ব্যক্তি বরুণ ঝা রীতিমতো ফাপড়ে পড়েছে। সংবাদ মাধ্যমের দ্বারা তিনি জানতে পেরেছেন যে বরুণ ঝা নামক, অর্থাৎ তার নামেই অভিযোগ দায়ের হয়েছে। স্বাভাবিকভাবেই তিনি যা নিশ্চিত হতে ইসলামপুর থানায় এসেছিলেন, কথা বলেছেন ইনভেস্টিগেটিং অফিসার এবং আইসির সঙ্গে। তারা আশ্বস্ত করেছেন ঘটনার পূর্ণ তদন্ত হবে, সেই মহিলার সঙ্গে যদি কোনো অবিচার অন্যায় হয়ে থাকে তার ন্যায্য বিচারও তিনি পাবেন এবং অভিযুক্তকে অবশ্যই দোষী সাব্যস্ত করা গেলে পরে তার আইনত ব্যবস্থা নেওয়া হবে। চলুন দেখে নেই সেই এক্সক্লুসিভ রিপোর্ট। গৃহবধূর শ্লীলতা হানির দায়ে অভিযুক্ত জমি কারবারি যে ইসলামপুরের বিশিষ্ট ব্যবসায়ী বরুণ ঝা নয় তা আমরা নিশ্চিত হয়েছি। পাশাপাশি যার বিরুদ্ধে অভিযোগ, অর্থাৎ জমি কারবারি অথচ তার বিরুদ্ধে শ্লীলতা হানির মতো মারাত্মক অভিযোগ, তিনি প্রকৃতপক্ষে বরুণ যাদব এবং তার বাড়ি ইসলামপুর থানার শান্তিনগর হকলবাড়ি সংলগ্ন এলাকায়। অভিযোগের পরিপ্রেক্ষিতে আমরা তার বক্তব্য নেবার জন্য তার বাসভবন পর্যন্ত যাই। প্রথমবার সে ফোনে সাড়া দিলেও তারপর সে তার মোবাইল ফোন সুইচ অফ করে দেয়। তবে যে গৃহবধূ ওই জমি কারবারির বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ এনেছে, কি সেই অভিযোগে রয়েছে সেটা যেমন আপনাদের জানাবো, কোথায় শ্লীলতাহানি হয়েছে এবং জমি কারবারি কেনই বা তার শ্লীলতাহানির চেষ্টা করলো সে সমস্ত নিয়ে অবশ্যই পূর্ণাঙ্গ প্রতিবেদন আমরা প্রকাশ করব। আপাতত সংবাদ মাধ্যমের কাছে ওই অভিযুক্ত জমি কারবারি প্রায় উধাও হয়ে গেছেন এমনটাই বলা যায়। অর্থাৎ সে এখন আড়ালে আবডালে থাকছে। তার সঙ্গে একাধিকবার ফোনে যোগাযোগ করা হলেও তিনি সাড়া দেননি। আমরা এ বিষয়ে পূর্ণাঙ্গ প্রতিবেদন খুব তাড়াতাড়ি প্রকাশ করব এবং পুলিশ এ বিষয়ে ইতিমধ্যেই তদন্ত প্রক্রিয়া শুরু হয়েছে, সেই তদন্তে কি উঠে আসে সে তথ্যই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সহপ্রতিনিধি রাজ এবং দীপ্তর সঙ্গে আমি জব্বার আলী, নিউজ টুডে ইন্ডিয়ার জন্য ইসলামপুর থেকে।